আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন কি অমায়িক বৃষ্টি, দেখুন এইরকম বৃষ্টি দেখুন দেখা যায় না। এবছর দুর্গাপূজায় যে এত ব্যাপক বৃষ্টি হবে এটা মানুষের ধারণাই থাকে না। এই যে দেখুন কীভাবে দেখুন একদম প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে। এই দেখুন একদম আকাশ ছেয়ে মেঘ। কলকাতা তো বন্যা হয়ে গেছে একদম, গাড়ি টাড়ি সব ভেসে একাকার। হ্যাঁ, 9 জন 10 জন মানুষ মৃত্যু বরণ করলো শুধু এই জলের কারেন্টের তারেতে। এই যে দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। কি প্রকৃতির নিয়মে দেখুন আকাশ ছেয়ে একদম আছে। এই যে দেখুন একদম। আর কলকাতা তো টোটাল সবই তো বাড়ি, ঢালাই রাস্তা, জল নিকাশের কোনো ব্যবস্থা নেই, পলিথিনে একদম ড্রেন ভর্তি হয়ে গেছে। আর যেন মনে হচ্ছে দীঘা সমুদ্র কলকাতায় এসে হাজির হয়েছে, এরকম একটা অবস্থা। গাড়ি ঘোড়া পেরোনো খুব মুশকিল হয়ে গেছে। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কি জল, দেখুন রাস্তার উপরে জল আর জল। এই যে দেখুন, এই যে দেখুন কত মনোরম, দেখুন দেখতে কত ভালো লাগছে। দেখুন একদম সবুজ গাছে ছেয়ে আছে পুরো কলকাতা। যেদিকে যাবেন শুধু বাড়ি আর বাড়ি আর ঢালাই রাস্তা। এই যে দেখুন কি মনোরম, দেখুন।
এই যে দেখুন। তাই আজকের ভিডিও আমি আজকে এখানেই রাখছি। আপনারা সব ভালো থাকবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার।